অনেক দেরিতে এলো স্বস্তি, নতুন জিএসটি হারে হালকা হলো খরচের চাপ। আজ থেকে সারা দেশে কার্যকর হলো নতুন হারে জিএসটি। এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে সরাসরি হ্রাস লক্ষ্য করা যাচ্ছে। পুজোর আগে এই ঘোষণাকে কেন্দ্রীয় সরকারের বড় উপহার হিসেবেই দেখছেন সাধারণ মানুষ। বাজারে স্বস্তি ফেরার আশা করছেন ক্রেতা ও বিক্রেতারা। তবে অন্যদিকে অনেকের মত, এই সিদ্ধান্ত আরও আগে কার্যকর হলে বহু মানুষ ক্ষতির হাত থেকে বাঁচতে পারতেন। তাই স্বস্তির সঙ্গে সঙ্গে আক্ষেপও রইল এই ঘোষণাকে ঘিরে।
আজকে তো ওষুধপত্র জিএসটির হার কমেছে, তো আপনারা কি সেই সুবিধা দিচ্ছেন গ্রাহকদের?
একদম দিতেই হবে। যেটা তো দেখুন, মানে মানুষের জন্যই সুবিধা সরকার করেছে। আজ থেকে যেমন আমরা যতটুকু পারবো, যেটা জিএসটি বাড়তি, যেটা মানে মিনিমাম যেটা জিএসটি ডিক্লিয়ার হয়েছে, অতটা আমরা ছাড় দিয়ে নিয়ে ওষুধগুলো কাস্টমারকে দিব, তাকে তাতে ওনাদের খুব সুবিধা হয়। কিন্তু একটা কথা বুঝে পেলাম না, যদি এখন যদি এই জিনিসটা যদি মনে করুন রিভাইজেশন হলো যে এটা এত জিএসটি, এটা এত জিএসটি, সেটা আজ পাঁচ বছর আগে হলে তো খুব ভালো হতো। গরিব লোকের তো সব কিছু হারাবার পরে এবারে এই জিনিসটা আরম্ভ হয়েছে।